হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, আর এখন বাজে সাড়ে দশটার মতো বাজে। তো ছেলের স্নান কমপ্লিট হয়ে গেছে। কোন ঘরে? ছেলের স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে নিচে নিয়ে যাব, ওকে ভাত খাওয়াবো। আর এই তো মাকে এখনও বাড়িতে ফোন করা হয়নি, কী যে করছে, একটু পরে ফোন করব। আগে ওকে খাইয়ে নেই, তারপরে তখন ফোন করব। আর ওয়েদারও ঠিক নেই, আজকে ওয়েদার বৃষ্টি হতে পারে। কালকে যখন আমি গিয়েছিলাম তখন তো মুষলধারে বৃষ্টি, এখনও অবধি বৃষ্টি শুরু হয়নি, বাট বৃষ্টি হবে, ভালোই বৃষ্টি হবে। বাবা আসো, আমি নিচে গেলাম, আসো। বুকসটা কোথায় রাখলে? কোনটা? অল্টো তো বুঝলাম, অটো আগে খাওয়া দাওয়া করে নাও, তারপরে অটো। অটোটা দেবো, দাঁড়াও। তোমার গাড়ি সেটা কোথায়? বুকসটা কোথায় দেখি? এই যে আমি বুকসটা নিতে বললাম, বুকসটা ও এখানে ও সাজিয়ে রেখে দিয়েছে। চলো বুকসটা নিয়ে নিই। চলো বাবা, চলো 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 চলো, এখন ভাত খাওয়া দাওয়া করতে হবে, চলো চলো।
শুনলাম নিচ থেকে।
ওঠো, মনা পিপির কোলে উঠো, চলো নিচে যাই। আগে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে বুকসটা, যে বুকস নিয়েছি।
তুমি কি দিয়ে ভাত খাবে আজকে?
কি খাবে?
হুম, কি দিয়ে?
কি খাবে?
ধরি
আরাম করে মাংকির মতো, মাংকির মতো। চলো চলো চলো। মনা পিপিকে জিজ্ঞেস করো কি রান্না করেছো?
বোতল আনো।
নিয়েছি। বলো কি রান্না করেছো আমার জন্য, বলো।
হুম, দাদা বাজার গেছে।
দাদা।
আমি গান ছিল আমার শোনার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আমরা আজকে বাঘ দেখতে চলে যাবো জঙ্গলে, জঙ্গলেই চলে যাবো বাঘ দেখতে আজকে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে সারাদিন সেইভাবে আর ভিডিওই করা হয়নি, একটা বিশেষ কাজে খুব ব্যস্ত ছিলাম, যার জন্য আজকে আর কিছু করে ওঠা হয়নি। আর ছেলের অনেকগুলো জিনিস আনার ছিল, সেগুলোর জন্য বেরিয়েছি, যার জন্য প্রচুর লেট হয়েছে আমার, কি বলবো আর। যাই হোক, এখন এই যে ছেলের জন্য এখানে হরলিক্স বানিয়ে নিয়েছি, চকলেট হরলিক্স এটা বানিয়ে নিয়েছি, ওকে এখন খাইয়ে দেব। আর তার সাথে ছেলে খেতে চেয়েছিল হচ্ছে পপকর্ন, তো ওর জন্য এই যে আমি পপকর্ন নিয়ে এসেছিলাম, এখানে এখন বসিয়ে দিয়েছি, পপকর্নটা ভালো করে হতে থাকুক। আর এদিকে এই যে ছেলে ওয়েট করে আছে, ও পপকর্ন খাবে।
আসলে আজকে ছেলের জন্য আমি শপিং করতে গেছিলাম, ওর প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আনার, যার জন্য আজকে আমাকে প্রচুর টাইম লেগেছে। আমি সাড়ে এগারোটা নাগাদ বেরিয়েছি, বাড়িতে ঢুকলাম তিনটার দিকে। এত হ্যারেস লাগছিল যে আমি যে ভিডিও করব, ওখানে কি কি নিলাম না নিলাম সেগুলোও করা হয়নি। ওর প্রয়োজনীয় জিনিসপত্রই নেওয়া যায়, যেরকম প্যাম্পার্স, ওর খাওয়ার জিনিসপত্র, এগুলো নিতেই আমার আজকে টাইম ওভার হয়ে গেছে। তো যার জন্য দুপুরবেলার ভিডিও আর করাও হয়নি, আর খাবার দাবারও ভিডিও সেভাবে করা হয়নি। এই যে এখানে পপকর্নটা হচ্ছে, হতে থাক, ভালো করে হয়ে যাক সবগুলো, তারপরে একবারে ফাইনালি ওপেন করে দেখিয়ে যাবো। আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল হচ্ছে, কি রান্না হয়েছিল বাবা আজকে আমাদের? শিং মাছের ঝোল, পেঁপে দিয়ে শিং মাছের ঝোল রান্না করা হয়েছে। তো আমি এত লেট করে এসেছি, এত খিদে পেয়েছে এসে যে আমি আর ভিডিও করবো বললাম না, আজকে আমার ভিডিও করার মতো আজকে পরিস্থিতি ছিল না। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছি, করে টোরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকেও আমি খাওয়াতে পারিনি দুপুরবেলা, ও দুপুরে ওকে ওর ঠাম্মি খাইয়ে দিয়েছিল। তো কি আর কি বলবো, কোনো কোনো দিন এরকম হয়। তো এখন বর আর শ্বশুরমশাই দুজনে গিয়েছে হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার ওই বাড়িতে মাকে মার সঙ্গে দেখা করার জন্য। তো হ্যাঁ, আগামীকাল আমাকে আবার বেরোতে হবে, আগামীকাল মার ডাক্তার দেখানো আছে এখানে, তো সেখানে যাব। এখন এই কয়েকটা দিন খুবই ব্যস্ততার মধ্যে কাটবে, কারণ আমি চেন্নাইয়ে যেতে পারিনি, সেখানকার কোনো কাজই আমি করতে পারিনি। কিন্তু মা এখানে যখন থাকে, এখানে আমি চেষ্টা করি মার সমস্ত কাজ আমি যাতে হেল্প করতে পারি, করতে পারি, সেটাই আমার একমাত্র লক্ষ্য থাকে। তো যাই হোক, আগামীকাল আমাকে আবার ডাক্তার দেখাতে যেতে হবে মার সাথে। এই হলো এখনকার আপডেট। তো ফাইনালি আমাদের পপকর্ন রেডি হয়ে গেছে একদম। তো এখন আগে ছেলেকে দুধটা খাইয়ে দিই, তারপরে তখন আমি আরও দুজনে মিলে পপকর্ন খাবো। ওর হরলিক্স খাওয়া হয়ে গেছে, খাবে? দাঁড়াও, গরম আছে, আস্তে করে নাও, একটা করে নাও, গরম আছে। খেয়ে দেখো তো। তুমি পপকর্ন খেতে চেয়েছিলে না, ওই জন্য পপকর্ন এনেছি আমি। খাও, ভালো হয়েছে? টেস্ট লাগছে? ওয়াও, খাও, একটা একটা করে খাও, খাও। এখন আমি রাত্রের জন্য ধোসা বানাবো। কালকে যে ধোসাগুলো ব্যাটারটা আমি নিয়ে এসেছি, মারা নিয়ে এসছে চেন্নাই থেকে। তা আমরা তো আর পারফেক্টলি সেইভাবে বানাতে পারবো না, যতটা হয় করার চেষ্টা করব। ডোটা মেন হচ্ছে এই যে ঘোলটা, এই ঘোলটা খুবই ভালো। তো চলো বানাই এক এক করে। এবারে এর মধ্যে দিয়ে দেবো তেল, ব্যাটারটা বেশ টক টক একদম। পাল্টে দেবো একদিকে। হয়ে গেছে এটা বানানো। এইভাবে একটা একটা করে আমি বানাতে থাকি সবগুলো। ছেলের ওদিকে খাওয়া হয়ে গেছে, ওই যে এখনো খেলাধুলা করছে। তো চলো এক এক করে সবগুলো ভেজে নেই। আমরা মশারির ভিতরে চলে এসেছি, এখন ওকে ঘুম পাড়িয়ে দেব। আর কালকে ওর স্কুল রয়েছে, অলরেডি বারোটা বেজে গেছে, কারণ বাড়িতে ফোন করলাম একটু ভিডিও কলে সবার সঙ্গে কথা বললাম, যার জন্য আরও লেট হয়ে গেছে, তাই না বাবা? কারণ ওরা বিয়ে বাড়ি গেছিলো সবাই, বাবার মা বাড়িতে ছিল, দিদি জামাইবাবু আর হচ্ছে ভাই গেছিলো হচ্ছে বিয়ে বাড়িতে, আমাদের পাশের বাড়িতে এক বোনের বিয়ে, সেখানে গিয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
আবার পরে হবে, আবার সকালে হবে।
সকালে হবে। গুড নাইট বলে দাও।
Good night.
দাঁড়াও দাঁড়াও, অমর না, ভালো করে বলো গুড নাইট।
টিপবো, আমি টিপবো।
দুষ্টুলি, ওর অনেক কথা।
এই দুটুলি দুটুল বা দুটুল বা দুটুল বা দুটুল বা।
তোমার নাম দুষ্টুলি, বাজটুলি, দাসটুলি, যা।